উঠে যাও বাবা। হ্যাঁ নমছো আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছি, তুই কি আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেরে বাতন কেরে এটা?
ভাই বিয়ে করছি, আমার বউ।
বিয়ে করছিস মানে?
হ্যাঁ।
কালকে রাতেও তোমার সাথে কথাবার্তা হইলো, তখন তো বিয়ে করিস নাই, আর হঠাৎ করে বিয়ে হয়ে গেল গা।
আরে ভাই কইও না, গরিব মানুষের বিয়ে টাইম লাগে, হুটহাট করে হয়ে যায়। কালকে রাতে যখন বাদ গেলাম না, দাদা দেখি কাজে দিকে নিয়ে বয়ে আছে, পরে কয় যে তার বিয়ে চল, গেলাম, পরে যাওয়ার পরে বিয়ে বানাই দিল।
কথা নাই বার্তা নাই, হুটহাট করে ম্যানেজ হয়ে গেল গা পাত্রী।
আর দাদা আগে দেখে রাখছিল।
ও
সুন্দর আছে।
চলো তা চল বাজে যায়।
না ভাই তোমার বাড়ি গেছিলাম, যা বাবির সাথে চা নাস্তা দিল, খাইলাম দিলাম, আমি গেতাছি গা।
ও
আর তুমি আমার বাদ যাও।
বাদ তো যামুই, তা তোর বউয়ের মুখটা দেখলাম নি, কিভাবে দেখা যায়?
না ভাই আম পদ্মা করে,
ও পর্দা করে, ও
খুব পরহেজগার, পদ্মা করে তো। তোমার বাদ দুই থাকলানি চিপা চাপা করে দেখা পারলানি তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখান যাবো না।
না ভাই একবারে খাস পদ্মা করে কইলাম না। আসো।
তা ঠিক আছে, তাহলে রাতে যাই তোর ভাবি খাতে করে নিয়ে।
আচ্ছা যাই হোক।
এখন তোর বউ নতুন বিয়ে করছো, আর কিছু তো দেড় লাগবে, তা কাপড় কিনে নিয়ে যাই।
আচ্ছা আমি আমরা বাড়ি করে থাকবার কমনি। হ্যাঁ ভাই হয় সালাম দেও।
আচ্ছা ঠিক আছে তাহলে যা। না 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 সালাম লাগবো না, সালাম লাগবো না, একবার রাইতেই দিও সালাম। চিন্তা করা যায় কি চিন্তা রা বিয়ে করছে হাতের মতো লম্বা। আম্মু বাবা কে রে? আমি তো নিজে সকালে ময়নার ময়নার মাখ নিয়ে থুয়ে এলাম, ময়না না লাগাবো। এরা ফির তাহলে কোন ভাবে রাতে গল্প করলো, চা নাস্তা খাইলো, ফির কইতেছে আম পদ্মা করে, হাতে মুজে মুখ ঢাকা, ফির পাও ফাঁকা, পায়ের মধ্যে কোনো মুজে নাই। আর চাল চলন কি ভাবে দেখলাম, পুরুষ মানুষ পুরুষ মানুষ, লম্বা ঠং ঠঙা, না নিশ্চয়ই কোনো গাবলা আছে। এ বাতা নেই, এ বাতা নেই, এ হন হন হন, এ বাতা, এ বাতা নেই, এ বাতা নেই, থাম থাম
আবার কি কয়?
থাম থাম।
কি হয়েছে আবার কি কও?
তোর বউয়ের মুখটা এখন দেখান না করে।
নাউজুবিল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ, না কি কও তুমি? আমার বউ খাস পদ্মা করে, আম পদ্মা, বউয়ের মুখ দেখলে গেলে মনের গোসা মরে যাবার পায়।
তোর বউ খাস পদ্মা করুক আর আম পদ্মাই করুক, আমার দেহ নাক বই অনুখারা থেকে মেলা কতক্ষণ ভাবলাম আজকে রাতে যদি আমি মরে যাই, তুই নতুন বিয়ে করছিস, তোর বউটা যদি না দেখি আমি, তাহলে মনে কর পরকালে যাওয়া শান্তি পাম না।
C C C C C তৌবা তৌবা, তুমি ছোট ভাইয়ের বউ বাকে দেখ পাচ্ছ পদ্মা করে বুঝো না।
দেহ নাক বই যেটাই করুক, তুই দেখাবি না আমি আর্ধে নিজে দেখবো, এটা কর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মনের গোসা করলে আমরা মরে যাবো গা মুখ দেখলে।
না না না, আমি নিজে তাহলে আমি তুই দেখবো না, আমি তো দেখবো তাহলে।
তাহলে ভাই কি কত মেলে? আরে ভাই আমি বহু আশা করে দাদা আমাকে বিয়ে দিচ্ছে, না করে না তুমি বউ যাবো গা।
এখন তুই দেখাবি দেখাবি, আর আমি দেখবো নি তোর।
ওই
দেখছো কিরম পর্দা করে নিজের ইজ্জত বাঁচানোর জন্য কে তো মধ্যে নেমে দৌড়াইছে, বুঝছো?
জেডেই বাসাক আমিও আর মুখ দেই গেছি, তোর বউয়ের মুখ আমি দেখ।
আল্লাহ না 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 ভাই, আমার বউ, আমার শুনে পাখি, তুমি বাদ যাও।
থামো থামো থামো,
চাচা আপন জীবন বাঁচা, আমি বাড়ি।
থামো। নাউজুবিল্লাহ। যাই হোক, কাজ করছি, আল্লাহ মাফ করবো। এখন মুখটা দেখাও, মুখটা দেখাও, আর দেখাও মুখটা দেখাও। কথা কও না বোবা না, আমি মুখ দেখ, মুখ দেখি স্যার মুখ। না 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 না, মাপ চাই অনুরোধ করে কোনো লাভ নাই। আমি চশমাটাকে খুলি। কি ব্যাপার, আমাকে মুখ দেখা? হ্যাঁ, মুখ দেখ মুই আমি দেখি। কেন ঘটনা কি? বউ হাজার খুব শখ না? না, এরাই তো তোরা মারণ যাবো না। ওই মারলি গেলে মানুষ ভাগ থেকে মনে করবো মহিলা মানুষকে মারতাছি আমি, সত্যি সত্যি মহিলা মানুষ। তখন বাড়িতে নিয়ে শাশুড়ি নয় বাড়িতে মনে করতে হ্যাঁ? প্রথম ঠিকাই আমার সন্দেহ হয়েছে যেটা বাতানোর বউ না। যখনই তুই দৌড় মারলি তখনই টাইগার পাশে পাশে দৌড় মারছে। আমাকে কে রে বাতানোর বউ লিখলে টাইগার তোর পাশে দৌড় মারার কথা না, এটা তো নয়নের ভক্ত। তখনই আমার সন্দেহটা বেশি হয়ে গেছে গা। তখনই যাই দেখছো তুই কি খবর, এটা কি, এটা কিসের ব্যাপার না? হ্যাঁ,
আমি বাতানে দেখে বউ বউ গেলাইছি।
বউ বউ খেলাইছি না, বউ বউ খেলাইছি খেলাইছি। ওটা কি, ওটা কি, ওটা কি সিবে দোস্ত?
কিছু না, আরে কিছু না, আমি বউ বউ খেলাইছি না, আমি
খোল বোরকা খোল, তোর বউ বউ খেলাটা বাই গেছে, খোল
বাইরে কিছু নাই, কিছু নাই।
খোল কই দেখি, খোল। কেনাটা কি বউ বউ খেলা না, বউ বউ খেলা আজকে বাই করবো। কি এটাই? বয় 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 বয়, বউ বউ খেলাটা বাই করতেছি। কেরে চাল গিয়া নাই, চাল গিয়া, চাল গিয়া। ও দেখছস বাইত কেউ নাই, তোর ভাবিও বাইত নাই, আমিও বাইত নাই, এর মধ্যে টেস্ট ঠান্ডা করছ বাড়িতে নাকি? হুম, এই কি খবর? শালার বদমাশ মনে কর। তাই তোকে আমি কত শাসন করবো না, শাসন করতে করতে আমি অতিষ্ঠ হয়ে গেছি গা। তোর যন্ত্রণা জ্বালা যন্ত্রণা কত সহ্য করবো আমি? আমি আর তোর শাসন করা পারব না। বাপের দূরে সম্পদ আমার মধ্যে আছে তো, এই জন্য আমার খালি জ্বালা যন্ত্রণা করবি না। আমি আর জ্বালা যন্ত্রণা সহ্য করবার পাবো না। কালকে আমি যাই গা, তোর অর্ধেক সম্পত্তি আমি তোকে মাইপে দিয়ে দেবো, তুই মুক্ত, তুই বেসস না কি করস এটা তোর ব্যাপার, যা।
এখন লাইনে আইছস। আমি এটাই চাই, আমি এটাই চাই রে, এটাই চাই। আমার সম্পত্তি তুই ভাগ করে দে। আমি ডাক, আমার সম্পত্তি ভাগ করে দিবি, পরের দিন আমি বিয়ে করবো। আমার সুখের সংসার, আমার সুখ দেখে গেরা। হ্যাঁ হ্যাঁ, নিজের সম্পত্তি নিজে আবাদ করবো, নিজে কি করি করি, স্বাধীন, আমি স্বাধীন হয়ে থাকবো।
স্বাধীন না, সম্পত্তির বাঘ বিয়ে করবি, তোর সম্পত্তির বাঘ তুই দিতে হেঁটে দেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ।